এই ভোটচোর আর এই বিজেপিকে কি বলবো, তবে একটাই কথা বলতে চাই যে सब्र करो और कुर्सी का पेटी बांध लीजिए, क्योंकि चौदह तारीख का बाद मौसम का बिगड़ मौसम बिगड़ने वाला है।
এবং সেই স্বাগত জানানোর মাধ্যমে আপনাদের অভিপ্রায় ধন্যবাদ জানিয়ে, ত্রিপুরার জনতাকে ধন্যবাদ জানিয়ে আজকের এই জন অবস্থানকে সাফল্য শ্লীলতাহানি হয় সেই দাবিগুলি রেখে আজকের
অবস্থান কেন, কি কারণ?
আজকে আমাদের প্রদেশ কংগ্রেসের নির্দেশে কংগ্রেসের যে চারটি শাখা সংগঠন রয়েছে, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস এবং সেবাদলের উদ্যোগে সারা সমস্ত ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের যে নয়টি জেলা রয়েছে, নয়টি জেলায় চার ঘন্টার গণ অবস্থান একই সাথে পালিত হচ্ছে। মূলত সাত দফা দাবির ভিত্তিতে এই গণ অবস্থানের আয়োজন করা হয়েছে। রাজ্যে যে একটা অসুস্থ সরকার রয়েছে, যেটা জুমলাবাজি সরকার, যেটা নারী নির্যাতন, যেটা ধর্ষণের সরকার, এই ধর্ষণের সরকারের প্রতিবাদে বেকারদের চাকরি, এই প্রতিবাদে আমাদের আজকে গণধর্ণা। রাজ্যের মধ্যে বিজেপির যে সবকা সাথ সবকা বিকাশের যে গল্প, তা আজ সবকা সাথ সবকা সর্বনাশে পরিণত হয়ে রয়েছে। আপনি কুমারঘাট থেকে কৈলাসহর, কৈলাসহর থেকে বিলুনিয়া, বিলুনিয়া থেকে সাবরুম, সাবরুম থেকে সোনামুড়া, সমস্ত জায়গায় বিজেপির যে নিমকি গুন্ডামি, যেখানে যুবকদের হয়ে যুবকরা কাজ নেই, বেকারত্বের কোনো ইয়েও নেই, এইভাবে রাজ্যের বিজেপিটা আমাদের বেকারদের অবস্থার এই পরিণত করছে।
বেকারদের জন্য আপনাদের কি দাবি রয়েছে?
বেকারদের যে দাবিগুলি মূলত দুই হাজার আঠারো নির্বাচনের আগে বিজেপির যে জুমলা প্রতিশ্রুতি, বছরে পঞ্চাশ হাজার চাকরি, বিজেপি সরকার সাড়ে সাড়ে সাত বছর আজকে আসার পরে এই জুমলা প্রতিশ্রুতিতে আজকে ব্যর্থ। যে মিসকলের যে চাকরি, যে মিসকলের যে চাকরি যে বলেছিলেন সুনীল দেওধর, মিসকল বাবা নামে পরিচিত, এই মিসকল বাবা কিছুদিন আগে আগে আবির্ভাব হয়েছে। আমি যুব কংগ্রেস হিসাবে এবং রাজ্যের সমস্ত যুবক এবং ছাত্রদের একটাই কথা বলবো, এই বিজেপি সরকারটাকে বয়কট করুন এবং এই সুনীল দেওধর যে মিসকল বাবা নামে পরিচিত তাকে বয়কট করুন।
আজকে সোনামুড়ার কোনো স্থানীয় ইস্যু আপনাদের রয়েছে কিনা এখানে?
দেখুন, সোনামুড়া স্থানীয় ইস্যু ইস্যু বলতে যে আমাদের যে নগর পঞ্চায়েত রয়েছে, নগর পঞ্চায়েত এলাকায় তো নানান রকম ইস্যু রয়েছে, পুরো নগর পঞ্চায়েতের যে দুর্নীতি নিমজ্জিত। ইস্যু বলতে গেলে সোনামুড়া না শুধু, সারা রাজ্য এবং তথা কি সারা দেশেই দুর্নীতিতে আজকে নিমজ্জিত হয়ে রয়েছে জুমলাবাজি পার্টি এই বিজেপি সরকার।
আজকে তো বিহার ভোট চলছে, কি প্রতিক্রিয়া দেবেন আপনাদের যুব কংগ্রেস?
বিহারের ভোট প্রতিক্রিয়া তো দুই দফায় বিহারের ভোট প্রতিক্রিয়া, আজকে ছয় তারিখ প্রথম দফা, দ্বিতীয় দফা এগারো তারিখ। এই ভোট চোর আর এই বিজেপিকে কি বলবো, তবে একটাই কথা বলতে চাই যে सब्र करो और कुर्सी का पेटी बांध लीजिए, क्योंकि चौदह तारीख का बाद मौसम का बिगड़ मौसम बिगड़ने वाला है।
আর আপনাদের কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকে আমাদের এখানে জেলা সভাপতি দীপক চক্রবর্তী, আমাদের যুব ভাইয়েরা এবং কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা সহকারে আমাদের এই গণ অবস্থান।
চারটি ব্লক থেকে গেছে এখানে?
হ্যাঁ, চারটি জেলার সমস্ত চারটি ব্লক প্রেসিডেন্ট, যুব কংগ্রেসের চারটি ব্লক প্রেসিডেন্ট, মহিলা কংগ্রেসের চারটি ব্লক প্রেসিডেন্ট, সমস্ত শাখা সংগঠনের লোকেরা এবং সেবা দল সহকারে সবাই এখানে উপস্থিত আছে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.